হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি আমার গরুকে গোসল করানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এই গরমের মধ্যে প্রত্যেকটা দিন গরুকে গোসল করানো উত্তম। তো আমি এখন গোসল নিয়ে ব্যস্ত, গোসল করাবো গরুদেরকে। তো আমি পানির ব্যবস্থাটা করে নিচ্ছি। গরুও মনে করেন যে একটু মনে করেন যে হাঁপাচ্ছে, কারণ গরুর গোয়াল ঘরে আমার কোনো প্রকারের ফ্যান নাই। তো গরুকে গোসল করানোটা খুব জরুরি। গরু বুঝতে পারছে যে আমি এখন ভিজাই দিব। তো এখন আমি গরুকে গোসল করাই, আপনারা আমার পাশেই থাকুন, গরুকে গোসল করানোটা দেখুন। তো আজকে গোসল করাতে করাতে যেটা বুঝলাম, আমার গরু অনেক পরিবর্তন হয়ে গেছে। ওই বালতি ভর্তি পানি আমি রেখে দেয়, ওরা খায়, ওই একাই খায়। যাই হোক, এখন দেখতে থাকেন। আর এই গরমের মধ্যে যেন ভুল করেও যেন কৃমি ওষুধ যেন গরুকে খাওয়ায়েন না, কিংবা যেন ইঞ্জেকশনও করেন না। কারণ এই অতিরিক্ত গরমের দিনে যদি আপনারা গরুকে কৃমি ওষুধ খাওয়ান বা ইঞ্জেকশন পুশ করেন, তাহলে ওই গরুর মৃত্যু ঝুঁকি আছে। এটা আপনাদের সাবধান থাকতে হবে। আমি নিজেও আমার মাথার মধ্যে ভূত ঢুকছিল যে আজকালের মধ্যে আমি আমার এই দুই গরুকে আবার কৃমি ইঞ্জেকশনটা দিব, কিন্তু তারপরে ডাক্তার আমাকে বললো যে না, এখন আসলে এই গরমের মধ্যে কৃমি ওষুধ দেওয়া ঠিক হবে না। তো যে কারণে আমি এখন আর কৃমি ওষুধটা দিব না। আবহাওয়া যখন ঠান্ডা হবে তখন ইনশাআল্লাহ দুই গরুকে আমি কৃমি ওষুধ খাওয়াবো। গরু কিন্তু আমার মাশাআল্লাহ আগের তুলনায় সুন্দর হয়েছে। যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে গরু কেমন ছিল আর কেমন হয়েছে এখন। গরু কিন্তু এমন ছিল না, গরু কিন্তু একদম কাটলেট হাড্ডি ছিল। তো আসলে ধৈর্য ধরলে আসলে ফলাফল পাওয়া যায়, ধৈর্যের ফল আসলে অনেক মিষ্টি হয়, এটা আমি স্বীকার করলাম। মাত্র দু মাস দশ পনেরো দিনের ফলাফল এটা। আরও সামনে দিন পড়ে আছে, আস্তে আস্তে গরুর আরও উন্নতি হবে। আর এই ওয়েদারে কিন্তু থ্রি টাইম নামে একটা ভাইরাস আছে, ওটা কিন্তু খুব হচ্ছে, মানে জ্বর, অতিরিক্ত জ্বর। এই জ্বরের কারণে গরুর অবস্থা প্রায় খারাপের দিকে যাচ্ছে। তা আমাদের এলাকাতেও এরকম অনেকগুলো গরুর এই অসুখ হয়েছে। তো আল্লাহর কাছে একটা চাওয়া যেন এরকম রোগ যেন কারো খামারে না হয়, সবার খামারের গরু যেন সুস্থ সবল ও ভালো থাকে এবং সবাই যেন ভালো একটা পথে যেন ভালো একটা লেভেলে যেন উঠতে পারে, এটাই সবার জন্য দোয়া।
কার গেছে না, দুঃখজনক।
এটি ঘষে দাও পায়ের
আজকে গা ভিজে দিচ্ছি, গোসল কত ঘুরতে হবে
ছোটরা।
তোর আরো ভালো হয়েছে।
কি রে?
মেরে গো, নিজের থেকে আসছে, এটা ধন্যবাদ। বারবার দিচ্ছি, নিজের থেকে আসছে, ধন্যবাদ জানাই। ছোট সানা একলা একলাই ঢুকছে, বুঝছো? আর ক্যামেরা না গেছে।
কে একলাই ঢুকছে গোসল করার জন্য?
হ্যাঁ, আজকে এখানে মোটা মোটা লাগছে
আগে সে না ইয়া হচ্ছে।
অন্য।
তোমাকে যে করলাম না একটা গরু দেখছিলাম সে বড়, ওরলেও কি আরো আছে তিনটে গরু দেখলাম ব্যান্ডেজ হচ্ছে।
হুম, কষাই টসাই নাকি
না মনে হয় কুরবানি দিস। সে বড় ও ছেলেদের বাড়ির ওই গলি না, ছেলেদের বাড়ির ছেলেদের বাড়ির ওই গলির ওই ওটি একটা গাছ আছে, ওই হুজুররা যেটি পড়ায়
কুটি বেরিয়েছিল? হুম, কারে বাড়ি? হুম, কষা। হ্যাঁ হ্যাঁ, পালে ওরা পালে।
ওর পিছনে ব্যান্ডেজ হচ্ছে বড়ি গাছের নিচে।
এখন ছাড়, এদিক ধর, দাঁড়া। মার।
মানে এখন আর ভিজায় না, এখন আবার ভয় করে।
ভয় করছে, ওটাই ভালো। তো ভিউয়ার্স, সকলে অনেক ভালো থাকেন, সুস্থ সবল থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।